হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতেই পাচ্ছ এখানে সুজিটা রান্না করা হয়ে গেছে। তো আমার নিশ্চয়ই ভিডিও টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি। আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমি জানি ভাইফোঁটা অনেক লেট করে আমি ভিডিও ভ্লগ ছাড়ছি। তোমরা অনেকেই আমার শর্টস দেখে বুঝে গেছো যে আমার বিয়ে ছিল, সেই কারণে আমি ভিডিওগুলো কিছুতেই এডিট করতেও পারছিলাম না। আরও অনেক ভিডিও জমা হয়ে আছে এবং আমার বিয়ের ভিডিও সব কিছু তো আস্তে আস্তে দিতে হবে, তাই না? এত তাড়াহুড়ো করলে কি আর চলবে? তো যাই হোক, তোমরা একটু ওয়েট করো, কিছুদিন দিলে আমার বিয়ের ভিডিও চলে আসবে, আমি দিয়ে দিতে পারবো। যেহেতু ভাইফোঁটার দু একদিন পরেই আমার বিয়েটা হয়েছে, সেই জন্য এতটা ভিডিও থাকবে না। প্রায় তোমরা 3-4 দিন মতো ওয়েট করো, 4-5 দিন দিলে আমার বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে। এবং সোমার ভিডিওতে হয়তো তোমরা দেখে নিয়েছো আমার গায়ে হলুদের ভিডিও, আরও বিয়ের ভিডিও হয়তো চলে আসতে পারে। তো আমার ভ্লগে মানে আমার চ্যানেলে একটু লেট করে আসে, তোমরা প্লিজ একটু দেখো বন্ধুরা। যাই হোক, আর বেশি বকবক করবো না, সে যখন দেওয়া হবে তখন আশা করি তোমরা দেখবে, এইটুকু বিশ্বাস আছে আমার তোমাদের ওপর। তো চলো এখন দেখো দিদা লুচিগুলো সব বেলে দিল আর আমি এখানে ছেঁকে নিচ্ছি। আমি যেহেতু নেল এক্সটেনশন করেছি আর এই ভিডিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, ঠিক আছে? যেহেতু বিয়ের ভিডিও দিতে হবে বলে আমি তাড়াহুড়ো করে দিচ্ছি, আর এই নেল এক্সটেনশনের ভিডিওটাও আমি পরে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, সেই জন্য না আমি মানে হাতে তুলতে পারছি না, রুটিগুলো সেই নখের এতে কেটে কেটে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে নখটা এই খুলে গেল, এই খুলে গেল, এইরকমই মনে হচ্ছিলো, যেহেতু কোনো দিন করা হয়নি। আর এত বড় নখ তো আমার কোনো দিন হয়নি বাবার জন্মেও। যাই হোক, বাবার জন্মে হয়নি, এই জন্মে আমি নকল নখ নাকি লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু ভাইফোঁটা, মাংস তো হবে, মামা আসবে, তারপর মামা মামি সবাই আসবে, ভাইয়েরা দিদিরা সবাই আসবে। আর সেই জন্য এখানে মাংস টাংস হচ্ছে। আর আজকে আমাকে আইবুড়োটাও আমার দিদি খাওয়াবে, আর সেটা আমি পরে এখানে এসে সে জানতে পারলাম না, তো জেনেছিলাম না। আর সেই ভিডিওটা সেই জন্য এখানে আর দেবো না, সেটা একটা নেক্সট ভিডিও আমি করেছি, ওটাতেই দেবো, তাই একটু আগে থেকে হিন্টস দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাবা মাংসটা কেটে নিচ্ছে। এখানে আমাদের ঘরে মুরগি এনে কাটা হয়েছিল।
একদম দেশি মুরগি, টেস্টটাও কিন্তু দারুণ ছিল, চর্বিটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আদা রসুন সেগুলো সব কেটে কুটে রাখা হয়েছে। আর আমি না নখের জন্য কোনো কিছু না সেরকম মানে কাজগুলো করতে পারছি না, কারণ কখনো তো এইভাবে নখ নিয়ে এরকম কাজ করিনি, সেই জন্য অনেক কিছু করতে পারছিলাম না। আর বাড়িতেও কিছু বললো না মা, যেহেতু সামনে দু একদিন পর বিয়ে। আর এদিকে দেখো আমার বিয়ের প্যান্ডেলের বাঁশ চলে এসেছে। আর এত সুন্দর সকালের যে ভিউ রোদের, মানে জাস্ট ওয়াও লাগছিল। আর প্যান্ডেলের বাঁশ পোতা হয়ে গেছে, মানে তখন মনের ভেতর কীরকম একটা অনুভূতি ছিল, তাই না? আর এদিকে আমার নখটার একটু ঢং দেখাচ্ছিলাম। সো তারপর আমি স্নান টান করে, দিদিও চলে এসেছিলো স্নান করে এসেই এখানে যে ভাইয়েদের জুনিয়ার 7 স্টার ক্লাব, ওর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কালী পুজোর ভিডিও। তো তাদেরই পুজোর মণ্ডপে ঠাকুর বিসর্জনটা হবে, সেই জন্য যেহেতু এও স্ত্রীকে করতে হয় এইসব মানে বরণটা, সেই জন্য দিদি তার করছে। প্রতি বছর যে হোক একজন দিদি আসে মোটামুটি, কারণ ভাইফোঁটাটা সামনে থাকে, সোমার বাড়ির দিদিরা, তারপরে আমার দিদি মোটামুটি যে হোক এসে মোটামুটি করে, কারণ যেহেতু কালী পুজোর এক দুদিন পরেই ভাইফোঁটাটা পড়ে যায়, তাই তাদের তো আসতে হয়, তাই তারাই এসে এখানে কিন্তু বরণটা করে। দিদি সুন্দর করে মাকে এখানে সিঁদুরটা পরিয়ে দিচ্ছে, আলতাও পরিয়ে দেবে, সব কিছু মোটামুটি করবে, ঠাকুর বিসর্জন হবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমি আর কথা বলছি না। আর কি বলবো, ঠাকুরের কাছে এইটুকুই কামনা করেছি যে আমার নতুন জীবনে পা রাখতে চলেছি, যেন ভালো হয়, ভালোভাবে কাটাতে পারি। তোমরাও একটু এই আশীর্বাদ আমাকে করো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এ হউ রাখি আমি ঘর গেলে আবার ফোন করবা। প্রতি বছর এরকম বরণ করার জন্য লোকে ঘরে ঝিউড়ি আসবে তখন এক বছর আমার দিদি আসতে এটা, তারপরে বছর কে করতে মানে নাই।
লোক ভাড়া করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমানে তো আর করবানি, এর মানে তো যত ঝামেলা দিদি বটে কথা আর এনকে যে ডাকবো কাটাকে হয়ে
ওর মনে আসবে। লও ইয়ে করো, আলতা পরিছ নাকি? আলতা পরি
পাশে হয় যে কিন্তু আইসি কি করে যে হোক কেউ আমি মিনিটে পাই।
শুভ দীপাবলি শেষ।
শুভ দীপাবলি।
শুভ, তোমার দীপা কই?
শুভ দীপাকে বিয়ে করবো দিলে শুভ দীপা।
হ্যাঁ, শুভ দীপাবলি। সেটা ধরছে, ধরছে যে। মুন্ডা, মুন্ডা।
মুন্ড কত আছে মুন্ড।
পিছন দিচ্ছে। ইউটিউবার মানুষ আর তো সামনে সামনে করি। ওটাকেও গামছা টামছা পরে এলো নি, সব বাসি জামাগুলোই চলে এসেছে। গামছা টাম ঘুরাও, ঘুরাও, ঘুরাও। আস্তে নামো, আস্তে নামো, আস্তে।
এই যে ছোট cameraman. Hi, hello, hello guys.
Hello guys, কো তোমরা সবাই দেখতে পাচ্ছ তো?
যা, তুই তাকিয়ে থাকলে হয়ে যাও।
সে কই কই আসতলা? ও তোমার একটু ডুব মারি লব। সব সামনে বাটা, হ্যাঁ, সরকম পকিব, সরকম ডুবিব।
ছাড়বো নি, আসতে গিয়ে কর।
তোমারে নিজে মনে, নিজে মনে, নিজে মনে একবার জল ছাটো।
তুই আমাকে ছাড়বো পরে। যা চুই আয়।
আরে একবার ডুবি লাও, একবার ডুবি লাও, একবার ডুবো।
খুলে গেছে ডুববে।
ও
মোটামুটি যেটা সেফটি সেটা
আগে সেফটি, তারপরে যাবে।
নিচে চুপ জলে।
তুমি ডুব।
আরে তার মাথাটাও ডুবি।
হ্যাঁ ব্যাস পালিয়ে আইসো। আর ঠাকুরটাকে একটু ডুবিয়ে দাইছো, জলটা কম আছে না সেই জন্য ডুবেনি। হ্যাঁ তাকে ডুবিয়ে দাইছো। ও তেরে গাইয়া শুকি জানি পুকুর নাকি।
এ বুঝবে কি এই ব্যাপারটা? সে তো ভয় করে, নাইলে তো
ওই এত বৃষ্টিরও তোমার গাড়ি ওরকম জল।
সো দেখলেই ঠাকুর টাকুর ভাসিয়ে দিয়ে এসে সিঁদুর টিঁদুর তো খেলা হয়েছিল। এসে আবার মুখটা ভালো করে মুছে এখানে জামাইবাবুর একটা পার্সেল এসেছে, ইয়ারফোন এসেছে, ইয়ারবাড, তো সেই জন্য আমি আনতে এসেছি। আর জামাইবাবু তো আমাকে ফোন করে বলল যে তুমি গিয়ে নিয়ে আসো, জামাইবাবু তার বাজারে গেছে, সেই জন্য আনতে এসেছি। আর এখানে যে ডেলিভারি বয়টা এসেছিলো সে কিন্তু পার্সেলটা পুরো কিন্তু খুলে দেখাচ্ছে যে পার্সেলটা ভালো কি মানে খারাপ ওরা দিয়েছে, সেটা কিন্তু তারা খুলে আর আমাকে বললো যে তুমি ভিডিও করো, সেই জন্যই ভিডিও করো, না তো আমি করেছিলাম না। সেই বললো যে তুমি ভিডিওটা করো, তারপর ও আবার একটা ফটো তুলে নিয়ে গেল। তো এই যে দেখো অনু দাঁড়িয়ে আছে। তারপর বাড়ি এলাম আর জামাইবাবু ততক্ষণে চলে এসছে, দিয়ে সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর একজন মাসিমা আমাকে এই আশীর্বাদটা পাঠিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। সে হয়তো আমার ভিডিওটা দেখতে পাবে না, কারণ তার বড় ফোন নেই, তাই দেখতে পাবে না। এই যে ছোট্ট একটা আমার বিয়ের জন্য আশীর্বাদ পাঠিয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।